আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঘুরে ঘুরে আমরুপালি আমের সাইজ দেখছি। সরাসরি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে বাগান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আফিয়া মহলের সকল কাস্টমারকে বলবো আমরুপালি আম অর্ডার করার জন্য zero one double nine six double two nine four two zero এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। চাঁদপুরবাসী আপনারা আফিয়া মহলের আউটলেট থেকে নিরাপদ বাগান ফ্রেশ আমরুপালি আম পাবেন। আমি ঘুরে ঘুরে এই বাগান থেকে দেখছি যে আমের সাইজের কী অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে। যেহেতু আমার পছন্দ হয়েছে তাই আপনাদেরও পছন্দ হবে। প্রিমিয়াম কোয়ালিটির সাইজটি আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তাই দেরি না করে ঝটপটে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ইনশাআল্লাহ বাগান ফ্রেশ আম পাবেন আফিয়া মলের সকল কাস্টমার। আর আফিয়া মলের আউটলেটটা আম থাকছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। জাজাকাল্লাহ খায়ের।